ডিসেম্বরের মধ্যেই হতে হবে জাতীয় নির্বাচন, এই দাবি বহুদিন ধরেই করে আসছে রাজনৈতিক দল বিএনপি। এবার সেই দাবির সুরে যেন সুর মেলালেন দেশের সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার-উজ্জামান। অফিসার্স অ্যাড্রেসে তার দেওয়া বক্তব্যে উঠে এসেছে নির্বাচন, করিডোর, বন্দর এবং আইন শৃঙ্খলার মতো গুরুত্বপূর্ণ ইস্যু। তবে বিশেষ নজর কাড়ে নির্বাচন নিয়ে তার সরাসরি মন্তব্য, যেখানে তিনি বলেন, দেশের ভবিষ্যৎ নির্ধারণের অধিকার কেবল একটি নির্বাচিত সরকারেরই আছে, আর তাই বিলম্ব চান না তিনি। ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হওয়া উচিত বলে স্পষ্ট বার্তা দিয়েছেন। প্রশ্ন উঠেছে, সেনাবাহিনীর এই অবস্থান কি এক ধরনের রাজনৈতিক বার্তা, নাকি এটি শুধুই সংবিধান অনুসরণের স্পষ্ট নির্দেশনা? দ্রুত নির্বাচনের দাবির নেপথ্যে কি কি যুক্তি দেখালেন তিনি? বিশেষ এই আয়োজনে বিশ্লেষণ করব সেনাপ্রধানের বক্তব্য, প্রাসঙ্গিক রাজনৈতিক ইঙ্গিত এবং আগামী ডিসেম্বর নির্বাচনের বাস্তব সম্ভাবনা। বুধবারে ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত অফিসার্স অ্যাড্রেসে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার উজ্জামানের বক্তব্যে উঠে এসেছে একাধিক গুরুত্বপূর্ণ বার্তা। কিন্তু এর মধ্যে সবচেয়ে আলোচিত হয়ে উঠেছে তার নির্বাচনী মন্তব্য, যেখানে তিনি বলেছেন, দেশের ভবিষ্যৎ পথ নির্ধারণের অধিকার একটি নির্বাচিত সরকারেরই রয়েছে, তাই ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন হওয়া উচিত। এই বক্তব্যের পরপর আলোচনা শুরু হয়েছে, তিনি কি তাহলে বিএনপির দাবির সমর্থন করছেন, যারা বহু আগে থেকেই বলে আসছে ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হওয়া উচিত? সেনা প্রধানের এই বক্তব্য যখন এলো, তখন দেশের রাজনৈতিক পরিস্থিতি এক ধরনের অনিশ্চয়তার মধ্য দিয়ে যাচ্ছে। নির্বাচন কবে, কিভাবে এবং কার তত্ত্বাবধানে হবে তা নিয়ে নানা প্রশ্ন থাকলেও সেনাপ্রধানের এই বক্তব্য একদিকে যেমন নির্বাচনের জন্য সময়সীমা স্পষ্ট করে, অন্যদিকে রাজনৈতিক সরকার এবং জাতীয় ঐক্যমতের ওপর গুরুত্বারোপ করে। সেনাপ্রধান ওয়াকার এদিন আরো বলেন, আমার অবস্থান আগের মতোই, যেটি বোঝায় সেনাবাহিনী সংবিধান অনুযায়ী নিরপেক্ষ থেকে কাজ করে এবং করবে। তবে সময়সীমা নির্ধারণ করে বক্তব্য দেওয়া এই প্রথম। অবশ্য শুধু নির্বাচন নয়, সেনাপ্রধানের বক্তব্যে এদিন উঠে আসে করিডোর, বন্দর এবং আইন শৃঙ্খলা সম্পর্কিত স্পষ্ট মতামত। রাখাইন রাজ্যে মানবিক করিডোর বিষয়ে তিনি বলেন, এ ধরনের সিদ্ধান্ত শুধুমাত্র একটি বৈধ নির্বাচিত সরকার থেকেই আসতে হবে। পাশাপাশি জাতীয় স্বার্থ, রাজনৈতিক ঐক্যমত্য এবং সংবিধান মেনে করণীয় নির্ধারণের কথাও বলেন তিনি। চট্টগ্রাম বন্দরের পরিচালনা নিয়ে বিতর্কিত বিদেশি অংশীদারিত্ব নিয়েও সেনাপ্রধান বলেন, এই ধরনের সিদ্ধান্ত নেবার আগে স্থানীয় মানুষ এবং রাজনৈতিক নেতৃত্বের মতামত প্রয়োজন। তিনি আবারও জোর দিয়ে বলেন, এই সিদ্ধান্ত রাজনৈতিক সরকারের মাধ্যমেই নেওয়া উচিত। সংস্কার প্রসঙ্গে তার বক্তব্য ছিল আরো স্পষ্ট, কি সংস্কার হচ্ছে তা আমার জানা নেই এবং আমাকে কিছু বলা হয়নি। এই মন্তব্য একটি সিস্টেমেটিক ল্যাক অফ কমিউনিকেশনের ইঙ্গিত দেয়, যা আরো নানা প্রশ্ন উস্কে দেয়, বিশেষ করে সেনাবাহিনীর মতো একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের অংশগ্রহণ বা অবজ্ঞতার প্রশ্নে। মব ভায়োলেন্স বা সংঘবদ্ধ জনতার সহিংসতা নিয়ে তিনি জানান, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সেনাবাহিনী আরো কঠোর অবস্থানে যাচ্ছে। জনতার নামে সংঘবদ্ধ বিশৃঙ্খলা আর সহ্য করা হবে না। আর এই বার্তা ভবিষ্যতের রাজপথ রাজনীতির দিক নির্দেশনা যেন ঠিক করে দিচ্ছে। সব শেষে সামনে ঈদুল আজহার কথা মনে করিয়ে সেনাপ্রধান আহ্বান জানান যেন মানুষ উৎসব মুখর এবং নিরাপদ পরিবেশে ঈদ পালন করতে পারে। এ বিষয়ে সর্বাত্মক সহযোগিতা করার নির্দেশ দেন তিনি। আর এই সবকিছু নিয়ে গভীরভাবে বিশ্লেষণ করলে দেখা যায়, জেনারেল ওয়াকার-উজ্জামানের এই বক্তব্য মূলত সেনাবাহিনী নিরপেক্ষ অবস্থানকে পুনর্ব্যক্ত করে। যদিও এর রাজনৈতিক প্রতিধ্বনিও অনেক বেশি, কারণ তিনি যে সময়সীমা উল্লেখ করেছেন সেটি তো দীর্ঘদিন ধরে বিরোধী দল বিএনপির মূল দাবি। তাহলে কি সেনাপ্রধানের এই অবস্থান এক ধরনের রাজনৈতিক সিগন্যাল, নাকি কেবল একটি প্রাতিষ্ঠানিক দায়বদ্ধতার প্রকাশ? এই প্রশ্নের উত্তর সময় দেবে। তবে আপাতত নিশ্চিতভাবে বলা যায়, ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে রাজনৈতিক ময়দান আরো উত্তপ্ত হবে, আর সে উত্তপ্ত অবস্থায় সেনাবাহিনীর অবস্থান আরো গুরুত্বপূর্ণ হয়ে উঠবে।